করে অনেক হাদিস যাচ্ছেন ওই দুই রেখাতে পড়তে হবে এর পক্ষে অনেক হাদিস যাচ্ছেন এটা জব হয়ে সুন্নত তরিকায় জিকির কিভাবে করিবে যার সেই করবে আর যা আওয়াজ করে তা হালকা আওয়াজে করবে তাল মেলায় না সে করবে আর আওয়াজ করলে খুব হালকা ইয়ে মাইকে না মাইকে জিগেস করার ইজাজত নেই এটা জিগ্রে জলি বলে না জিগ্রে জলি যে যায় তার তো হালকা আওয়াজে মাইকে কি হালকা আওয়াজ করা যায় মসজিদে তালিম শোনা উত্তম না ওলামার সোবাতে থেকে কোরআন শরীফের তাফসির শোনা উত্তম তাপসির তো তালিম তাপসির কোন তালিম না একটা হলো পাবলিক তালিম করতেছে এখন হকানি আলের তালিম করতেছে ওসির একটা তালিম করা হকানে আলেম যেহেতু আছে তাকে তালিম করতে দেওয়া উনি তফসিল করবেন ভালো কথা তফসিলের শুরুতে একটা হাদিস পড়ে দিলেন তফসিলের শুরুতে উনি কি করলেন একটা হাদিস পড়ে দিলেন তালিম হয়ে গেল এরপরে তাফসিল হবে তাদের সময় আসে বসবে সময় নেই চলে যাবে এটা উত্তম হ্যাঁ দুটা মজলিশ না করে মসজিদে দুটা মজলিশ না করে এরকম করা উত্তম দুনিয়া যে উপরে কি নির্ধারিত নাকি চেষ্টা মেহনতের পার্থক্য অনুসারে তাকদির পরিবর্তন হয় তাকদিরের একটা অংশ এরকম যেটা চেষ্টা মেহনত যেরকম হয় তকদির পরিবর্তন হয়ে থাকে আর একটা অংশ আছে যারা অপরিবর্তিত হায়াত মদ ইত্যাদি অনেক কিছু আছে অপরিবর্তিত আমার কিছু আছে আল্লাহ আমাদের কাদের সাধে জোড়াই দিচ্ছেন যদি সে এই কাজটা করে তাহলে তার এই দেওয়া হবে আর এটা না করলে পাবে না যারা বাপ মায়ের খেদমত করে আল্লাহ তাদের হায়াতে দান করে অনেক কাজ করতে পারে তারা যদি সে না করে না তার হায়াতে বরকত হবে না হায়াত তার জন্য তাই থাকবে কিন্তু বরকত হবে না মুসলমান রোগীর জন্য মুসলিমের রক্ত দেওয়া বা নেওয়া যায় হবে কিনা না আছে অমুসলমানের রক্ত দেওয়া বা নেওয়া দেওয়া যায় আছে নেওয়াও যায় শুধুমাত্র খবর শোনার জন্য ঘরে টেলিভিশন দেখা যাবে কিনা যাবে না টেলিভিশন কি আপনার কোন মাহারাম পড়বে না বেগানা মহিলা পড়বে আবার সাহেব বলতেন খবর শুনবা ওই খবরটা কি তোমার বোন বা তোমার মায়ে পড়বে সেই বেগানা মহিলা দেখতে হবে আর বেকারা মহিলাকে রাস্তায় দেখাও কোনায় কবিরা টেলিভিশনে পর্দা দেখাও কোন কবিরা শুধু খবর সত্যি হলে তো ই যথেষ্ট কি বলে রেডিও যথেষ্ট দাড়ি ও চুল কাটার শূন্য তরিকা কি একদম অন্যান্য যায় চতুর্দিকে সমান করা আমরা যেভাবে করছি এটাও যায় আবার যদি কেউ দাড়ি হওয়ার পরে দাড়ি হওয়ার পরে বাবরি রাখে এটাও যায় এই তিনটা পরে শূন্যতার মধ্যে আর ইংরেজদেরটা হলো সামনে লম্বা সামনে কি হ্যাঁ এটা ইংরেজি চুল কাটা তো যাই ভাই বাপরি যখন কাটবে তো কান বরাবর হবে কানের লতি বরাবর হবে তখন বড় হবে তো ঘাট পর্যন্ত আসতে পারে ঘাট থেকে নামানো যাবে না হিন্দু মেয়েদের সাথে বন্ধুত্ব করা যাবে কিনা মুসলমান সাথে বন্ধুত্ব করা যায়নি হারাম আজকাল ব্রিটিশ সিলেবাসের বদৌলতে এটা ব্যাপক হয়ে গেছে অধিকাংশ ছেলে পেলে কোনো না কোন এক বা একাধিক মহিলার সাথে সম্পর্ক রাখে মেয়েরাও একজনের সাথে না তারাও কয়েকজনের সাথে সম্পর্ক রাখে রাখে কোর্টের কত বেশি পয়সা আছে এই সম্পর্ক একদম আরাম

ওই বেতনের টাকা দিয়ে হজ উমরা করা যাবে কিনা বেরাক মানে তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি বেরাক কি জিনিস আপনারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম শোনেন নাই তারাই তো ব্যবসা করতে আসে এ দেশ আবার দখল করে নিয়েছিল আইসিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাম দিয়ে কিন্তু পরে এই দেশের হত্যা হয়ে গেল আমরা তাদের গোলাম হয়ে গেলাম

এই যত হিন্দুয়ানি নাম দেখেন সপন কি নাম দিবে হিন্দু জমিদার কি নাম দিবে এই হিন্দুয়ানি নাম দিছে এই তারা ব্যবসা করতে এসে ছলে বলে কৌশলে হিন্দুদেরকে হাত করে এদেশের দেশের মালিক হয়ে গেছিল তারাই আবার এজেন্ট নিয়োগ করছে সেই গ্রুপটা বিতাড়িত হয়ে গেছে বিতাড়িত হয়ে গেল তাদের সিলেবাস চালু আছে সেই গ্রুপটা বিতাড়িত হইলেও তাদের পক্ষে লোক কিন্তু তৈরি হইতেছে যারা ব্রিটিশের নাম শুনলে চোখ বড় বড় হয়ে যায় ব্রিটিশ এদের থেকে শ্রেষ্ঠ মানুষ আল্লাহর জমিনে আর নেই আমরা তো বলি সাদা চামড়ার বানর ওলামারা বলে সাদা চামড়ার বানর এগুলো আজরা ব্রিটিশ কাউন্সিল তে পড়ে আসছে তারা কি বলে তারা বলে দিস তাদের নজরে এই সাদা চামড়ার বানর গুলো ফেরেস্তা এত বড় ধোকাবান যে তারা গোদাম বানাইছে সেই গোদাম পাড়া দেওয়ার জন্য সোলজার আছে ব্রিটিশ থেকে সোলজার এনে হিন্দুদের সাথে করে নিয়ে দেশ দখল করছে দ্বিতীয়বার দখল করার জন্য যে ব্যবস্থা নিছে সেই ব্যবস্থা ঠিকাদারি নিছে ডক্টর ইউনুস আর বেরাকের ইফাজলে আবেন দ্বিতীয়বার এই দেশ এদেশের পার্লামেন্ট দখল করার জন্য ওই ইহুদিরা ওই খ্রিস্টানরা তাদের এজেন্ট নিয়োগ করতে এজেন্ট তোমরা আবার ফিল তৈরি করো তাতে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে আমরা তোমাদের দেশের পার্লামেন্ট দখল করতে পারি এর লাগা আপনারা ইংরেজী শিক্ষিত লোকেরা বুঝবেন না এটা আমরা বুঝবো কারণ কোরআনে ইহুদি খ্রিস্টানদের মনোভাব বলে দেওয়া হয়েছে ইহুদি খ্রিস্টানদের মনোভাব বলে দেওয়া হয়েছে আপনি পড়ছেন তাদের সিলেবাস জন্ম হয়েছে তাদের পেটে স্কুল কলেজ এর পর যদি কেউ সেখানে পড়ে সহবাদ আসে কোনো ক্ষতি হবে না স্কুল কলেজ ইহুদীদের পেট এই পেটের মধ্যে একটা লোক আছে কিন্তু সে আবার কোথায় আসে

সে নিজেও দিনের পর থাকবে এবং দশ ভাই তার দিন পাবে কাদের বেরাত আর ডক্টর ইউনিস কি জিনিস আপনারা কিছু বুঝতে পারলেন হ্যাঁ আমি কোন গোজা কথা বলি না আমি কোন গোজা কথা বলতে জানি না আমাদের হায়াত আল্লাহ দিনের জন্য ওয়াক কাদের যেটা সাদা আমাকে সাদা বলতে হবে কালো ওটা আমাকে কালো বলতে হবে তাহলে ইউনুস কি জিনিস যে ইউনুসের পক্ষে কথা বলে তার ইমান থাকবে না ডক্টর ইউনুসের পক্ষে যে কথা বলে তার ইমান থাকবে না এই কবি বলেছে যে সরকারের উচিত সমকামিতা জাহেজ করে দেওয়া কথা বড় ইহুদিদের এজেন্ট انا وادن نتراتر باقی قدب علی جانسا ہوت ایشان نتراتر زر ایبو تیزر باقی قدب علی اللہ مادکہ حدایت آمدر سبحان اللہ سبحان اللہ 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 سلی علی سیدنا محمد نبی اللہ وعی اللہ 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 اللہ